মোবাইলের রিচার্জ নিয়ে মানুষ পেরেশান। আগেকার দিনে একটি মানুষ দুটি থেকে তিনটি সিম চালাতো, কিন্তু এখন সেই জায়গাতে একটি সিম ব্যবহার করতেই মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে, কারণ মোবাইলের রিচার্জের দাম দিন দিন বেড়ে চলেছে। এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ আমি আপনাদের একটি খুশির খবর দিতে এসেছি, কারণ ট্রাই অর্থাৎ Telecom Regulatory Authority of India মোবাইলের সিমের জন্য একটি নতুন নিয়ম জারি করেছে, যেখানে বলা হয়েছে রিচার্জ না করলেও দীর্ঘদিন ধরে আপনার সিমটি চালু থাকবে, কিন্তু সেই সময়ের পরে ব্যবহারকারীকে একটা নিম্নতম রিচার্জ করতে হবে। এই রিচার্জ বিভিন্ন কোম্পানির আলাদা আলাদা। রিচার্জ ছাড়া কোন কোম্পানির সিম কতদিন চালু থাকবে এবং তারপরে সর্বনিম্ন কত টাকা রিচার্জ করতে হবে সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই সিম কার্ডের জন্য একটি নতুন নিয়ম চালু করেছে। ব্যবহারকারীদের রিচার্জ করার আগে আরও সময় দেওয়া হবে এখন। এবার থেকে JIO, AIRTEL, VI এবং BSNL ব্যবহারকারীরা রিচার্জের চিন্তা না করেই তাদের সিম কার্ড কয়েক মাস ধরে চালু রাখতে পারবে। আজকের বিশ্বে মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যোগাযোগ থেকে শুরু করে কাজ পর্যন্ত প্রায় সব কিছুর জন্যই এগুলি ব্যবহার করি, কিন্তু মোবাইলের রিচার্জ দিন দিন যেভাবে বেড়ে চলেছে, এই পরিস্থিতিতে সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য বাড়িতে একটির বেশি মোবাইল ব্যবহার করা অনেক ব্যয়বহুল হয়ে পড়েছে। এই জন্য ট্রাই নতুন নিয়মটি চালু করতে চলেছে। এবার জেনে নেব সিম কার্ডের জন্য ট্রাইয়ের নতুন নিয়মটি কি। ট্রাইয়ের নতুন নিয়মটি মোবাইল ব্যবহারকারীদের জন্য একটি স্বস্তির কারণ হতে পারে, কারণ আপনার রিচার্জ প্ল্যানের বৈধতা শেষ হয়ে গেলেও আপনার সিম বন্ধ হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না এবং আপনার সিমে ইনকামিং কলও চালু থাকবে, যেটি বর্তমান সময়ে সাথে সাথে বন্ধ হয়ে যায়। তাই এই নিয়ম চালু হওয়ার পরে আপনার রিচার্জের প্ল্যানের বৈধতা শেষ হয়ে গেলেও সাথে সাথে রিচার্জ করার টেনশন থাকবে না। কিন্তু এখানে বিভিন্ন নেটওয়ার্ক কোম্পানির সিম চালু থাকা এবং ন্যূনতম রিচার্জের প্ল্যান আলাদা আলাদা রয়েছে, তাই এগুলিকে একে একে আলোচনা করব। সর্বপ্রথমে দেখে নেব JIO নেটওয়ার্ক কোম্পানির কি বৈধতা রয়েছে। যদি আপনি JIO সিম ব্যবহার করেন তাহলে আপনার সিম কার্ডটি কোনো রকম রিচার্জ ছাড়াই নব্বই দিন পর্যন্ত চালু থাকবে। নব্বই দিন পরে আপনাকে আপনার সিমটি চালু রাখার জন্য যে কোনো একটি বৈধ প্ল্যান রিচার্জ করতে হবে। AIRTEL সিম ব্যবহারকারী, যদি আপনি AIRTEL কোম্পানির সিম ব্যবহার করেন তাহলে আপনার সিমটি কোনো রকম রিচার্জ ছাড়াই ষাট দিন পর্যন্ত চালু থাকবে। ষাট দিন পরে আপনাকে সিমটি চালু রাখার জন্য নিম্নতম পঁয়তাল্লিশ টাকা রিচার্জ করতে হবে। VI সিম ব্যবহারকারী, যদি আপনি VI সিম ব্যবহার করেন তাহলে আপনার সিমটি রিচার্জ ছাড়া নব্বই দিন পর্যন্ত চালু থাকবে। নব্বই দিন পরে আপনার সিমটি চালু রাখার জন্য আপনাকে মিনিমাম উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে। BSNL সিম ব্যবহারকারী, BSNL একটি সরকার দ্বারা পরিচালিত কোম্পানি, তাই এই সিমগুলি কোনো রকম রিচার্জ ছাড়াই দীর্ঘদিন পর্যন্ত চালু থাকে। আপনি যদি BSNL এর সিম ব্যবহার করেন তাহলে এই সিমটি কোনো রকম রিচার্জ ছাড়াই একশো আশি দিন অর্থাৎ ছ মাস পর্যন্ত চালু থাকবে। তারপরে সিমটি চালু রাখার জন্য BSNL এর যে কোনো একটি বৈধ প্যাক আপনাকে রিচার্জ করতে হবে। কিন্তু JIO সিম ব্যবহারকারীদের জন্য একটি সতর্কতা বাণী রয়েছে। এই নতুন নিয়মের তথ্য অনুসারে যদি আপনি JIO সিম ব্যবহারকারী হন তাহলে আপনাকে এটি মনে রাখতে হবে, JIO সিমের ইনকামিং সুবিধা আলাদা আলাদা লোকের জন্য আলাদা আলাদা হয়ে থাকে। কোনো সিমে ইনকামিং কলের সুবিধা তিন মাস পর্যন্ত হয়ে থাকে, কোনো সিমে এক মাস হয়ে থাকে এবং কোনো সিমে এক সপ্তাহ হয়ে থাকে। তাই আপনাকে আপনার সিমটি সক্রিয় রাখতে ইনকামিং সুবিধা বন্ধ হতেই আপনাকে রিচার্জ করে নিতে হবে, না হলে এই সিমটি বন্ধ হয়ে যেতে পারে। সর্বশেষে এটা বলা চলে যে ট্রাইয়ের নতুন নিয়মটি চালু হলে মধ্যবিত্ত পরিবারগুলি যারা খুব বেশি মোবাইল ব্যবহার করে না তাদের জন্য একটি স্বস্তির কারণ হবে, কারণ এখন পর্যন্ত তাদের শুধু ইনকামিং কলের জন্যই অনেক টাকা রিচার্জ করতে হচ্ছিল। এই রিচার্জের বার্ডেন থেকে তারা মুক্তি পাবে। এই রিচার্জ সম্বন্ধে আপনার কি মতামত এবং আপনি মাসে মোবাইলে কত টাকা রিচার্জ করেন সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই তথ্যটি তাদের জানিয়ে দিন এবং এই ধরনের আরো আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।